বধূ হত্যার মামলায় অভিযুক্ত স্বামীর সাজা ঘোষণা করল রায়গঞ্জ জেলা আদালতের ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্ট। মঙ্গলবার 12 জন সাক্ষীর বয়ানের ভিত্তিতে সাজা ঘোষণা করা হয়। সরকারি আইনজীবী স্বরূপ বিশ্বাস জানিয়েছেন, 2016 সালের মামলা এটি। অভিযুক্ত রায়গঞ্জের 14 নম্বর কমলাবাড়ি 2 নম্বর অঞ্চলের বাসিন্দা ধনেশ্বর বর্মন। বিয়ের 6 মাসের মাথায় স্ত্রীকে পুড়িয়ে হত্যা করা হয় বলে অভিযোগ। এফআইআর করা হয় 2016 সালের মার্চ মাসে। সেই মামলায় দোষী সাব্যস্ত হয় ধনেশ্বর। এরপর সাজা দেন বিচারক মানিকলাল জানা।
আজকে আমাদের learned first track second court Shri Maniklal Jana মহাশয়ের কোর্টে আসামি ধনেশ্বর বর্মন, যিনি WA হয়েছিল, ওনার WA বেসিসে অ্যারেস্ট হয়ে এসেছিলেন এবং তারপরে ওনার কাস্টোডিয়াল ট্রায়াল হচ্ছিল, সেই কেসে ওনার আজকে কনভিকশন হয়েছে। এই কেসের ঘটনা হচ্ছে যে কমপ্লেনেন্ট সুশীল রায়, তিনি এফআইআর করেছিলেন। এফআইআর করে বলেছিলেন যে তার মেয়ে মিনা রায়ের সাথে এই আসামি ধনেশ্বর বর্মনের তার মৃত্যুর 6 মাস আগে বিয়ে হয়েছিল। বিয়ের পর থেকেই তার উপরে শারীরিক ও মানসিক অত্যাচার করতেন এই যে আসামি ধনেশ্বর বর্মন, যার বাড়ি রায়গঞ্জ থানাধীন কমলাবাড়ি টুনটুনি মোড়ে ছিল। তো পরবর্তীকালে ওই কমপ্লেনেন্ট সুশীল রায় জানতে পারেন যে তার মেয়ে অগ্নিদগ্ধ অবস্থায় রায়গঞ্জ জেলা হাসপাতালে অ্যাডমিট আছে। এই খবরটা উনি পেয়েছিলেন 28/2/2016 তারিখে দুপুর 12টা নাগাদ। পরবর্তীকালে ট্রিটমেন্ট চলাকালীন এই মিনা রায়, যে ভিকটিম লেডি, তিনি 16/3/2016 তারিখে উনি দুপুর 1টার সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এর ফলে এই আসামির বিরুদ্ধে কেস স্টার্ট হয় 498A, 304B, 306 IPC, 11 section 34 DP Act। 2016 সালের কেস। এই কেস স্টার্ট হয়েছিল 2016 3 2016-তে। এই কেসের যিনি তদন্তকারী অফিসার, প্রথমে ছিলেন এই কেসে আশিস কুণ্ডু মহাশয়, সাব ইন্সপেক্টর অফ পুলিশ। পরবর্তীকালে এই কেস তদন্তকারী অফিসার হন হচ্ছে দিব্যেন্দু দাস। তিনি তদন্ত কমপ্লিট করেছিলেন 31/1/2018-তে। এই কেসের ইনভেস্টিগেশন কমপ্লিট হয় এবং আসামির বিরুদ্ধে চার্জশিট হয়। যখনই আসামির বিরুদ্ধে চার্জশিট হয়, তখন পর্যন্ত এই আসামি অ্যাবসকন্ড ছিল। তার বিরুদ্ধে WA order হয়েছিল এবং পরবর্তীকালে সেই আসামি অন the strength of WA-তে arrest হয়ে আসে এবং তখন থেকে এই আসামি কাস্টডিতে ছিল এবং 12 জন সাক্ষীকে এক্সামিন করে আসামির আজকে সাজাটা ঘোষণা করা হয়।